প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মনিরুজ্জামান ফকির আপনাদের সঙ্গে আছি, FM টিভির পক্ষ থেকে স্বাগতম।
সাংবাদিক নেই, এই মসজিদের একটু জমিনের মধ্যে একটু
প্রিয় দর্শক, আজকে আসছি জুবাই
ও ঘরের ধারে যাই নাই,
দারুস সালাম জামে মসজিদ। যে মসজিদে
ঘরের ধারে যাই নাই, হাসান ঘর দিয়ে ঘরে চলি।
আপনারা দেখেন মসজিদের অবস্থা। এই মসজিদে যে লোক সংখ্যা, শুক্রবারে লোক ধরে না, জায়গা দেওয়ার জায়গা পাওয়া যায় না।
তো মসজিদের
মসজিদটা দ্রুত সংস্কার করার দরকার। আপনারা দেখছেন যে মসজিদের অবস্থা। এটা হচ্ছে কান্দাপাড়া খেলাফত হোসেন হাফেজিয়া মাদ্রাসার বড় হুজুর গাজী গোলাম কিবরিয়ার বাড়ির মসজিদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে মসজিদের অবস্থাটা কি। প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি এই মসজিদের এই সভাপতি গাজী গোলাম কিবরিয়া, তার কাছে মসজিদ সম্পর্কে, মসজিদে কি সমস্যা এগুলো জানার জন্য। আসসালামু আলাইকুম হুজুর, আমি জানতে চাচ্ছি যে আপনাদের এই জায়গার ঠিকানাটা, পুরো ঠিকানাটা বলবেন, আর মসজিদের কি অসুবিধা এটা বলবেন খুলে।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, এই মসজিদটা হলো জোবাই গ্রামে হাই স্কুল এবং প্রাইমারি সংলগ্ন জামে মসজিদ, দারুস সালাম জোবাই দারুস সালাম জামে মসজিদ, গজালিয়া কচুয়া <coughs> জোবাইয়ের ভিতরে এটা। তা আমি মসজিদের নতুন সভাপতি। আমি কান্দাপাড়া খেলাফত হোসেন হাফিজিয়া মাদ্রাসার মহতামিম হিসেবে আছি। তো আমাদের এই মসজিদের সমস্যা হলো যে মসজিদ বহুত দিন ধরে এই মসজিদটা অবস্থিত এখানে, কিন্তু মসজিদের বেহাল অবস্থা। যদি এই মসজিদের অবস্থা খুবই অবস্থান ভালো থাকার দরকার ছিল, কিন্তু আমাদের আর্থিক অভাবের কারণে মসজিদের সুন্দর কোনো ব্যবস্থা করতে পারিনি। মসজিদের ছাদের দরকার, মসজিদের নতুন করে সংস্কারের দরকার। অর্থায়নের অভাবে আমরা এই কাজগুলো করতে পারতেছি না। কারণ যদি আমরা কোনো সহযোগিতা পাই বা কোনো ভালো অর্থবিত্ত কোনো লোকজন পাওয়া যায়, তাহলে মসজিদের অজুখানা, মসজিদ মেরামত, ছাদ এবং অন্যান্য অবকাঠামো যা কিছু আছে আমরা এটা করার জন্য চেষ্টা করতেছি, করতে পারবো তাহলে যদি কিছু সহযোগিতা পাওয়া যায়। এই জন্য আমরা শুধু যারা অর্থ করে আছেন, ধনাঢ্য ব্যক্তি আছেন, ধার্মিক মসজিদ প্রেমিক, মাজার প্রেমিক যারা আছেন, তাদের কাছে বিনীত নিবেদন এই যে আমাদের মসজিদকে অর্থ দিয়ে নিজেরা সহযোগিতা করে আমাদের মসজিদকে যেন সুন্দর করে সাফল্যমণ্ডিত করে তুলতে পারি, এই জন্য সবার কাছে আমরা আমার এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন মসজিদের সুবিধা অসুবিধা। আপনারা গাজী গোলাম কিবরিয়ার মুখ থেকে শুনলেন। দূর এবং দেশের থেকে বাইরের থেকে যারা দেখছেন, মসজিদটা সংস্কারের জন্য আপনারা সহযোগিতা করবেন। আর এই মসজিদটা যাতে আরও বড় হয় এই জন্য আপনারা প্রত্যেকে এই মসজিদে সহযোগিতা করবেন। আমি Moniruzzaman Fakir, FM TV Bagerhat.